বাবার সাথে আপনার সম্পর্ক কেমন ছিল?
বাবার সঙ্গে সম্পর্ক ছিল ভালো ছিল, কিন্তু মার আদরটা বাবাই আর কি করছে। আমিও বুঝতাম আমার ওই ওই মা কেমন করে আর আমার বাবা কেমন করে। আমার বাবা ভাত খাইতো, খায়া দাও অর্ধেক ভাত খায়া আমাকে দিত, তখন আমার মনটা এমন খুশি হয়ে যেত, মানে তখন আমি কইতাম আমার মা মনে হয় এরকম করতো মনে হয়।
মনের মধ্যে কোনো কষ্ট আছে আপনার?
না না, কষ্ট নেই, কোনো কষ্ট নেই।
কোনো কষ্ট নাই।
ভালো থাকার কারণটা হচ্ছে তার কারণ আমার ছেলে মেয়েদেরকে আমি মনে করি মানুষ করে পাইতেছি, এটাই আমার কাছে খুব আনন্দিত
ছোট ছেলে এখনো পড়াশোনা করতেছে, তাকে কি বানাবেন?
করতে। মানে ওর মেধা দেখতেছি তো, ওর মেধা মোটামুটি ইঞ্জিনিয়ারিং, মানে ওই মানে
আচ্ছা, মানে ইলেকট্রনিক্সে অনেক পারদর্শী,
পারদর্শী, মানে দেই এটা করতেছে ওটা করতেছে, তাতে আমি দেখতেছি ওর মেধা
তার মানে আপনার ইচ্ছা সেজন্য ইঞ্জিনিয়ার হয়।
ইঞ্জিনিয়ার হয়। মেট্রিকটা পাশ করুক, আল্লাহ যে পাশ করে বের দেয়, তারপরে ওকে মানে ওই ভোকেশনায় মানে ভর্তি করে দিন।